Welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. আজ কিন্তু আমাদের বাগানটা পরিষ্কার করানো হচ্ছে। পরিষ্কার আমরা মাঝে মাঝেই করাতে হয়, কারণ পিছনে সবসময় সেরকম ব্যবহার করা হয় না জন্য একটু জঙ্গল হয়ে যায়, ঘাস টাসগুলো ভালোই হয়, তো তখন কিন্তু যাওয়া যায় না, আর এই জন্যই আমাদের করতে হয়। এখন কিন্তু হচ্ছে আবারও একবার কয়দিন আগেই করা হয়েছিল, আবার কিন্তু কিছুটা পরিষ্কার করা হচ্ছে। কারণ হচ্ছে একটা তো পরিষ্কারের ব্যাপার থাকেই, আর সাথে হচ্ছে শীতকাল জন্য সবাই খেলাধুলা করবে, তার জন্যই কিন্তু এই বাগানটা পরিষ্কার আরও তাড়াতাড়ি করে করানো হলো। কারণ ছেলেপেলে সবাই আসবে, খেলবে, সাথে আমরাও একটু ছোট বাচ্চাদের মতো একটু মজা নিতে পারবো। তো এই জন্য হচ্ছে কিন্তু এই জায়গাটাকে পরিষ্কার করানো হলো। তো এখানে একটু সব ছেলেপেলেরা একটু ক্রিকেটও খেলে, আর সাথে কিন্তু এই সব ছোট ছোট বাচ্চারা সব র্যাকেট খেলে এখানে। তো এরা রাস্তাতেই খেলে, কিন্তু রাস্তায় খেলা তো একটু মানে ঠিক না, সবসময় গাড়ি ঘোড়া যাওয়া আসা করছে। তো এই জন্যই হচ্ছে কিন্তু এই পিছনটা পরিষ্কার করা হলো, যে এরা হলো সবাই একটু খেলবে। আর সাথে সাথে কিন্তু তোমাদের দিদিভাইও কিন্তু একটু র্যাকেট খেলতে নেমে গেছে। তো ছোট ছোট বাচ্চাদের সাথে খেলা, তো মানে খেলা মানে র্যাকেট মারাচ্ছে, বেশিরভাগ ফেদার পড়েই যাচ্ছে। তো যেভাবেই হোক খেলছি আমরা, তো বেশ মজাই লাগছে। বেশ মানে ঠান্ডার সময় তো এই খেলাটা খুব ভালো লাগে। সব সব বাচ্চারা আসছে, খেলছে, আর শীতকাল মানেই র্যাকেট খেলা আমাদের এখানে। তো সবাই মিলে হচ্ছে খেলাধুলা হচ্ছে এখানে। তোমাদের দাদাভাইও কিন্তু কিছুক্ষণ এসে খেলে গেছে, তো ভালো লাগছে। তো তার জন্যই কিন্তু জায়গাটা পরিষ্কার করা হয়েছে আর খেলা হচ্ছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। এবার দেখো হচ্ছে একটা ভাই এই গাছগুলো দিয়ে গেছে, কি যে গাছের নাম এটা আমি বলতে পারবো না, তোমরা যদি কেউ জেনে থাকো এটা কি গাছের চারা, তো অবশ্য তোমরা আমাকে কমেন্টে জানাবে।
এটা কি ঢুকবে?
তো এটা কিন্তু হচ্ছে লাগানো হচ্ছে। তো আমার ছেলেও আবার সাথে সাথে খুব সুন্দর করে লাগানোর চেষ্টা করছে।
আচ্ছা নিচ্ছি।
তো চারটাই কিন্তু একই রকমই পাতা, মানে গাছটা একই রকম। তো এটা কিন্তু এর মধ্যে আপাতত বসানো হচ্ছে, কারণ হচ্ছে টব আর নেই, শেষ হয়ে গেছে, তো এর মধ্যেই বসানো হচ্ছে।
কি দেখি তো একে কেমন ভালো থাকে।
আর আমার ছেলে আবার কিন্তু বেশ সুন্দর করে যে আটকানো আছে সেইগুলো কিন্তু আবার খুলছে, চেষ্টা করছে খোলার জন্য।
কি খুলে না কেন রে?
দিয়ে ও কিন্তু বেশ সুন্দর করে বসান মানে বসানোর চেষ্টা করছে।
কে কে খুলছে দেখে
ওই ও তো পারবে না, কিন্তু তাহলেও একটু সাথে হেল্প করছে এই ভাইয়ের সাথে।
হবে তো, একে একটু সরা হবে তো, হবে তো এটা।
ওই দেখো মাটিও দিচ্ছে আবার।
বড় হবে রে।
তো তোমরা অবশ্যই বলবে যদি কেউ জেনে থাকো এটা হচ্ছে কি গাছ, তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।
অনেকটা বড় হবে। দাদা, এই গাছটা একটু তুলে দিয়ে।
তারপরে দেখো আজ কিন্তু হচ্ছে ফ্রাইড রাইস হবে। তো ফ্রাইডের মধ্যে হঠাৎ করেই ফ্রাই করা হবে, মানে হঠাৎ বলতে ওই যে মেয়ের আবদার যে একটু ফ্রাই করো মা। তো ঘরে যা যা ছিল সেটা দিয়েই, তো ঘরে শীতকাল যেন মটরশুঁটি ছিলই, মটরশুঁটি আর এই গাজর, গাজর নামটা দেখো ভুলে গেছি কিন্তু আমি। তো এই গাজর আর মটরশুঁটি দিয়ে হচ্ছে, আর সাথে হচ্ছে কাজু বাদামও কিন্তু ছিল না, আমি কিন্তু চীনা বাদাম দিয়েই কিন্তু আজ কিন্তু ফ্রাইড রাইসটা করে নেব, কারণ হচ্ছে বাদাম ছাড়া ভালো লাগবে না। তো যেটা আছে ঘরে সেটা দিয়েই। আর এছাড়া কিন্তু কোনো ক্যাপসিকামও নেই, আবার হচ্ছে এই আমি আবার বিনস দিই সেটাও কিন্তু নেই। তো শুধু এই দুটো সবুজ আর অরেঞ্জ কালার দুটোই আছে, জন্য দেখতে ভালোই লাগবে। তো এই দুটো দিয়েই হচ্ছে কিন্তু আজকে করব। আর সাথে কিশমিশ, আর সাথে পাশে কিন্তু হচ্ছে চিকেন করা হচ্ছে, মানে একসাথে দুটো চলছে। এদিকে চিকেন হচ্ছে কষানো হচ্ছে, আর পাশে কিন্তু আমি ফ্রাইটা বসিয়ে দিয়েছি। শীতকাল জন্য কিন্তু চিকেনটা আমাদের ভালোই মানে করা হয়, কারণ শীতে একটু চিকেনটা তো মাছ সমতুল্যই বলে। তো খুব রিচ করে আমি করি না, আমি তো একটু কাঁচা লঙ্কা দিয়েই রান্নার চেষ্টা করি করার। আর কোনো লোকজন আসলে তখন একটু দেখার সৌন্দর্যের জন্য আমি শুকনো লঙ্কা ব্যবহার করি, তাছাড়া কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু আমি মানে মাংস রান্না করি। খাসির মাংসেতে শুধু একটু শুকনো লঙ্কা দেওয়া হয়, তাও সেটা মানে খুব কম। এদিকে কিন্তু একটু ভাজা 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 হচ্ছে আমার। এবার কিন্তু এর মধ্যে কিশমিশ দিয়ে দিচ্ছি। আর হচ্ছে মিষ্টি তো হচ্ছে একটু ফ্রাইয়ের মধ্যে একটু চিনি না হলে কিন্তু ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি, কারণ এই খাবারটা তো মিষ্টিই খাওয়া, মানে মিষ্টি মিষ্টি ভাত যেটা বলে সেটাকে এখন সব তো ফ্রাই বলি আমরা সবাই, ফ্রাইড রাইস। তো আমার মেয়ে কিন্তু হচ্ছে চিনিটা দিচ্ছে, বলছে যে মা আমি একটু দিয়ে এনো দিয়ে, সব কিছু জানতে হবে, শিখতে হবে সবভাবেই। তো এখন হচ্ছে আর দেখো আমি কিন্তু এই ছোটো ছোটো বাদামগুলো কিন্তু চীনা বাদামগুলো কিন্তু আমি দিয়েছি এর মধ্যে। কাজু বাদাম নেই, কী করবো এখন, কিছু একটা বাদাম দিতে হবে। তো এই বাদামটা ছিল, এটাই কাঠকয়লাতে প্রথমে ভেজে নিয়ে তারপর ওটাকে ছুঁড়ে তারপরে দিয়েছি এর মধ্যে। এই যে এখন কিন্তু ভাতটা আমি ঝরা দিয়ে রেখেছিলাম, বাসমতি চাল।
এবার এর মধ্যে কিন্তু হালকা করে একটু লবণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে ভাতের মধ্যে আর দিব না, কারণ এর মধ্যেই লবণটা দিলে পরে সব ভালো করে এর মধ্যে নাড়াচাড়া হয়ে যাবে। দেখতে কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছে, কারণ ছোটো ছোটো সাদা বাদামগুলো ভালোই লাগছে দেখতে। ফ্রাইড রাইসটা কিন্তু একটা সুন্দর মানে দেখার মতো লাগে কিন্তু। এবার ভাতগুলো হচ্ছে লেয়ার করে করে মানে ভাবছিলাম দিব, অনেক মানে দেরি হয়ে যাবে হয়ে করতে গিয়ে, তো এই জন্য ভাবলাম যে একবারে সব দিয়ে নাড়বো আর কিছু কিছু ভাত দিব, এইভাবে করে করেই দিব। তো সবটা হচ্ছে দিব না, যতটা মতো লাগবে দেবো। দেখতে কিন্তু সুন্দর লাগছে। ঘিয়ের পরিমাণটাও কিন্তু আমি একটু কমই দিব, তো হচ্ছে কারণ হচ্ছে খুব মানে রিচ খাওয়ার বেশি ভালো লাগে না, তো হালকা করে একটু ঘি দিলাম আমি। এবার আবার কিছুটা ভাত নিয়ে এর মধ্যে দেব। তো আমার কিন্তু হচ্ছে ফ্রায়েড রাইস আর মাংস রেডি।
ফ্রাইড রাইস আর মাংস আমার রেডি।
তো মেয়ের জন্য আমি বেড়ে দিলাম, তো মেয়ে এখন খেয়ে নেবে, তারপরে আমরা খাবো।
এই যে।
তখন হচ্ছে মেয়ে খেয়ে নেবে আগে, আগে মেয়েকে দিয়ে দিই, তারপরে ছেলেকে খাইয়ে নিই, তারপরে তোমাদের দাদা ভাই আর আমি খেতে বসি।
Thank you.
Tata, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।